Asssalamualaikum। আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা আজকের ভিডিওতে ডুয়েল কারেন্সি কার্ড সম্পর্কে জানবো। তো আমরা বিভিন্ন কাজে, ফ্রিল্যান্সিং এর কাজে বা দেশের বাইরে যদি আমরা যাই বা চিকিৎসার কাজে অনেকে যেয়ে থাকি বা অনেক সময় আমরা ঘুরতেও যাই বা যে কোনো কেনাকাটার কাজে আপনার অ্যামাজন থেকে বা বিভিন্ন সময় আমাদের গুগল অ্যাডস এর জন্য, Facebook অ্যাডস এর জন্য আমাদের ডুয়েল কারেন্সি কার্ডের প্রয়োজন হয়ে থাকে। সো এই ডুয়েল কারেন্সি কার্ড আমরা অতি সহজে কিভাবে পেতে পারি সে নিয়ে হচ্ছে আজকের ভিডিও। তো আশা করি আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। আশা করি ভিডিওটি না টেনে ভিডিওটি পুরোটাই একসাথে দেখবেন। সো আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে কিভাবে আমরা অতি সহজেই অল্প ফিতে একটা ডুয়েল কারেন্সি কার্ড পেতে পারি। এর জন্য আমাদের ইসলামী ব্যাংকে থেকে আপনাদের I B B L Visa debit card platinum, এটা হচ্ছে তাদের ডুয়েল কারেন্সি কার্ডের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম মানের কার্ড। তারা এই কার্ডটি সাধারণত দিয়ে থাকে এবং এই কার্ডের কি কি সুবিধা রয়েছে এবং কি কি আহ, আহ, কিভাবে আমরা এই কার্ডটি পেতে পারি সেটা আজকে ভিডিওতে আমরা বলবো। সো এই কার্ডটি পেতে হলে ফার্স্টে আমাদের ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে হবে এবং অ্যাকাউন্ট খোলার পরে আমাদের বলতে হবে যে আমরা একটা Visa debit card platinum card নিতে চাই, তাহলে তারা আমাদের একটা প্লাটিনাম কার্ড ইস্যু করবে। সো এই কার্ডের লিমিট এবং চার্জেস গুলো কি কি? এই কার্ডের ডেইলি এটিএম উইথড্রয়াল লিমিট হচ্ছে দুই লাখ টাকা, প্রতিদিন এটিএম থেকে দুই লাখ টাকা উত্তোলন করা যাবে। এবং পজ ট্রানজাকশন লিমিট হচ্ছে পার ডে তিন লাখ টাকা, ব্যাংক থেকে পজ ট্রানজাকশন করে আমরা তিন লাখ টাকা উত্তোলন করতে পারবো। এবং ব্রাঞ্চ পজ লিমিট হচ্ছে ব্রাঞ্চ থেকে আমরা পাঁচ লাখ টাকা উত্তোলন করতে পারবো। এবং এই কার্ডের ইস্যুয়েন্স ফি, এই কার্ডটা ইস্যু করতে তাদের পাঁচশো টাকা তারা নিবে এই কার্ডটা ইস্যু করার জন্য। এবং মেনটেনেন্স ফি হাফ ইয়ারলি হচ্ছে চারশো টাকা, মেনটেনেন্স ফি হাফ ইয়ারলি হচ্ছে চারশো টাকা। এবং এটা কার্ড ক্লোজিং হাফ ইয়ারলি হচ্ছে চারশো টাকা এবং বাৎসরিক হচ্ছে টোটাল আটশো টাকা। এবং এই আটশো টাকার উপরে তারা ফিফটিন পার্সেন্ট ভ্যাট কাটবে। এবং কার্ড ক্লোজিং ফি হচ্ছে within six months of issuance, ছয় মাসের মধ্যে যদি আমরা কার্ডটা ক্লোজ করতে চাই তাহলে দুইশো টাকা ফি। এবং গ্রিন পিন রিসেট হচ্ছে পঞ্চাশ টাকা, পিন রিসেট করতে থাকলে তারা পঞ্চাশ টাকা একটা চার্জ কাটবে। এবং ওভারসিজ ক্যাশ উইথড্রল, আপনি বাইরের দেশে গিয়ে যদি ক্যাশ উইথড্র করতে চান তাহলে two percent of transaction amount plus one U S D তারা কাটবে। ট্রানজেকশন অ্যামাউন্টের two percent plus one U S D তারা কাটবে। এবং foreign currency e commerce payment, foreign কারেন্সিতে যদি আপনারা ই কমার্সে পেমেন্ট করতে চান ফরেন কারেন্সিতে, তাহলে one percent of transaction limit, তাদের ওয়ান পার্সেন্ট অফ ট্রানজেকশন অ্যামাউন্টের ওয়ান পার্সেন্ট তারা কাটবে।
সো এটা হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরির একটা ডেবিট কার্ড। সো এই কার্ডটি আমরা অতি সহজেই ইসলামী ব্যাংক থেকে নিতে পারবো এবং দেশের বাইরে গিয়ে আমরা পেমেন্ট করতে পারবো এবং বুথ থেকে আমরা ক্যাশও উইথড্র করতে পারবো। সো আশা করি এইভাবে এই কার্ডটি নিয়ে আপনারা অতি সহজেই যে কোনো কাজ করতে পারবেন এবং আপনাদের হ্যাসেল অনেক দূর হয়ে গেল। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং ভবিষ্যতে এই জাতীয় ভিডিও পেতে এবং আরো কিছু জানতে হলে অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করবে। আশা করি আমি আপনাদের উত্তর দিয়ে দিব। তো সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।